ভাই সার্টিফিকেট মশাই কি হয়?
হুম, পায়ে খেয়েছে
সার্টিফিকেট।
বা ইয়ে করে রেখেছিলেন।
হুম।
আরে কেমন আছো তাপসী, কি করছো? এই তো বাবুকে নাচাতে নিয়ে গেছিলাম, এলাম একটু, এইমাত্র বাড়িতে পৌঁছালাম জানো। দিদি ভাই তুমি কি করছো? পাটা তুমি ভালো আছো? কি করছো বলো? তো এমন কিছু এটা, এমন কিছু একটা বুঝলাম না। জানতাম তো এমন কিছু একটা, কি এমন কিছু একটা জানতে? আজকে কি দিয়ে রান্না করেছো? আমি ভালো নাই। কেন গো দিদি ভাই, কি হয়েছে তোমার? আজকে আমি দুপুরে রান্না করেছিলাম কি বলে তো, চিচিঙ্গা ভাজি, কি চিচিঙ্গাকে কি বলে জানি না, চিচিঙ্গা ভাজি আর ইয়ে ডিমের ঝোল আর চালতার চাট। ভালো নেই কেন? তোমাকে লাইক করে দিলাম, thank you.
স্কুলে যাবি, পড়া করতে যাবো নি,
সবাইকে বলছি ডবল টাচ করো আর সাবস্ক্রাইব করো নতুন চ্যানেল হলে।
পড়া সব করে তোমা করবি তুই তুই বুঝে নিবি।
জানি না ভালো নেই কেন জানো না? তুমি জানো না তো কে জানবে তোমার ভালো।
যেদিন পড়া করে যাবি তারপরের দিন স্কুল জানে স্যারকে দেখিয়ে কো স্যার আমি আগে পড়াটা করলে
ঝটপট ডবল টাচ করো, ডান করো ডান করো। কি লিখেছে একটু বাংলায় লেখো না, বাংলায় টাইপ করো একটু। তোমাকে না, একটু বাংলায় লেখো দিদিভাই। জানো তো অন্য কেউ, জানো তো অন্য কেউ, কি অন্য কেউ কি?
জানাই এটা কি জানা না স্কুলের পড়া?
ঝটপট ডবল টাচ করো না, কিছু সময় চুপ করে থাকতে হয়।
বুঝে নাই কি মুখস্থ করতে কি?
কি বলছো বোঝো ভালো করে, বুঝতে পারছি না কিছু। কোন সময় চুপ করে থাকবো? কি রান্না করেছিলে দুপুরে? আর এখন আমার ঘরে রান্না হয়নি। করে না তো আপনাকে বলিনি। কাকে বললে গো দিদি ভাই? দিদি না, কাকে বললে ওটা? কি ঝগড়া হয়েছে নাকি কার সঙ্গে? ও অন্য কেউ। ও আচ্ছা, দিদিভাই বোঝাচ্ছ। এ কি যে হচ্ছে আমি বুঝতে পারি না। আমি ভালো নেই, তোমাকে লাইক করে দিলাম। জানি না, জানে তো অন্য কেউ। ও আপনাকে বলিনি। কি চলছে, কি ব্যাপার, আমি বুঝতে পারছি না কোনো কিছু। বলো তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি কথা বলো গো। কই গেলে সবাই? ঝটপট কমেন্ট করো সবাই। দিদিভাই কোথায় গেলে? দিদিভাই আছো না চলে গেছো? দিদিভাই, ও দিদিভাই কই গেলে গো? দাদাভাইয়ের নামটা ভুলে গেছি আমি, কি একটা বলছিলে। কোথায় গেলে সবাই? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। সবাই ভালো আছো? একটু ব্যস্ত ছিলাম গো। কি ব্যস্ত বলো গো, একটু ঝটপট কমেন্ট করো। কি ব্যস্ত ছিলে দিদিভাই? কি হয়েছে? ভালো নেই তোমার? কি শরীর অসুস্থ না ঝগড়া হয়েছে কার সঙ্গে? দাদার সঙ্গে ঝগড়া হয়েছে? কি হয়েছে বলো? বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না তার মনের কথা। ঝটপট ডবল টাচ করো, ডবল টাচ, ঝপ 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 করো, ঝপ ঝপ আর টাচ করো, টাপ, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। কি ব্যাপার, পালিয়ে গেলে নাকি সবাই? উফ কি মশা গো, মশা আছে তোমাদের ঘরে?
সে আসলে বুঝবে না, বুঝবে না একটা ভালোবাসি তাকে। কি সে আসলে বুঝবে না কতটা ভালোবাসি তাকে, তাই বুঝি। <laughs> কি কি হয়েছে গো দিদিভাই? কি মশা গো, আমাকে এখন মশা খাচ্ছে। গরিবের ঘরে। খুব সুন্দর কমেন্ট, খুব সুন্দর। তুমি কোন কথাটা দেখেছ? তো দিদিভাই নাম্বার চাইছিলাম যে, দিদিভাই নাম্বার দিবে বলছিলে আমাকে, কোথায় গেলে? বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। আরে নাম্বার আবার কার? কেন গো, তুমি কি, তোমার কি কি হবে জেনে? তো নাম্বারটা যাকে চাইছি সে ঠিক বুঝতে পেরেছে, বুঝেছো দাদা ভাই? তোমার ডিপিতে একটা ছবি দিবে তো নাম্বারটা। M D G M Rana, Rana এখন না পরে। ও আচ্ছা, কখন বলো, তুমি বলো। দিদি ভাই একটা কথা বলো। হাম ছোট মানুষ বুঝি, বুঝি কম। হ্যাঁ তা না, তো বললাম একটা একটা একটু ইয়ার্কি না হলে কি করবে বলো। আমি বলছি দিদিভাই তোমার ফলোয়ার বাড়া, কিন্তু ভিউজ হচ্ছে না কেন, সমস্যা কি? আমারও তো মানে টাইমটাই হচ্ছে না হয়তো বাকি। তোমার কেন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো আর ডবল টাচ করো। এখন না তোমার হ্যালো বলছে, তোমার ভিডিওতে গিয়ে দিয়ে আসবে, দিয়ে আসবে, কে দিয়ে আসবে? আসবো, আচ্ছা। দিদিভাই, দিদিভাইকে পিন করি দাঁড়াও।
দিদিভাইটাকে সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকো সবাই। সত্য ঘটনা দেখা আছে, পাচ্ছে না। সিলেট, সিলেট, তুমি সিলেট, আর সিলেটটা কে তুমি? আমাদের এখন এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি হচ্ছে তাই সেখানে? আমাদের তো এখানে পাশে থেকো, ডবল টাচ করো, ঠিক আছে। তো আমি সামনের ক্যামেরাটা দেখাইনি জানো তো, আমি একটু বৃষ্টিতে ভিজে আসি। দেখো কি হলো, কমেন্ট করো, কি ব্যাপার? দিদি হয়ে যাবে না, কি মশা রে।
ভাত খেলাম খাইয়ে করে তাও দিত না।
আমি একটু স্নান করে আসি,
আর ওটার জন্যই গোড়া হারে যা হচ্ছে। কি হবে না
মাথাটা খুব গরম হয়ে আছে, ভালো লাগছে না। কেন গো দিদিভাই? দিদিভাই কি হয়েছে? কে এত বকেছে? দাদাভাই বকেছে?
সেদিকে বাতাস হয়ে যায়,
রানা, রানা দাদা কোথায় গেলে? কি হয়েছে তোমার দিদিভাই?
বাতাস ফাতাস কিচ্ছু নেই। কারে নাই দাঁড়া।
কিছু মনে করো না, আমি পরে আসবো। কেন এরকম কথা ছিল না কিন্তু, পরে আসবে বলে এরকম পালিয়ে যাচ্ছ। আমি তোমার লাইফে এলে কতক্ষণ কথা বলি, তুমি আমার অনেকক্ষণ কথা বলছো না, তুমি আমার লাইফে অনেকক্ষণ থাকো না কোনো সময় কিন্তু।
এ সেটি বুস আলো রে, এ আলো রে বুস এ হা বুড়ি রে কারেন্ট নেই ভাই। দাদা।
আরে আমি আসছি তো, একটু পরে আসছি, দেখো আমি কমেন্ট করব।
তোমার মা অত্যন্ত জ্বালা করছে বারবার
তুমি রাগ করছো কেন? তুমি আসবো তো, আমি আসবো তো।
এ বলে কাকুর খাটে শোয়া, সে বলে কাকুর খাটে শোয়া।
তাপস ঝটপট ডবল টাচ করো, পাশে থাকো আর ঝটপট সাবস্ক্রাইব করে দিও। সবাই সকলকে বলছি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর ডবল টাচ করো, আর বাংলায় একটু লেখো। তাপস দাদাভাই কোথা থেকে দেখছো লাইভটা? কোথা থেকে লাইভটা দেখছো?
কি গৌডু?
ঝটপট কমেন্ট করো।
কি ব্যাপার, সব পালিয়ে গেলে নাকি? কথা বলো, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় গেলে তোমরা? এ কোথায় গেলে গো সোনারা? সোনা বৌদি, বৌদি কোথায় গেলে? দাদা ভাইরা কোথায় গেলে? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট ঝটপট, কুইক কুইক। আর সাবস্ক্রাইব করো নতুন চ্যানেল হলে। কি কাদের বৃষ্টি কি হচ্ছে সেখানে? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? জোর ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ঝটপট টাচ করে পাশে থাকো। ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় গেলে গো সবাই? সাবস্ক্রাইব ডবল টাচ করো। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? ঝটপট কমেন্ট করো আর ভালোবাসা দিও, ঠিক আছে? ভালোবাসা পাবে সবার। কমেন্ট করো, কোথা থেকে দেখছো তুমি?
অসংখ্য ধন্যবাদ তোমাদের আমাকে আমার মেহেরপুর থেকে আমার লাইভটা দেখার জন্যে। আর ভালোবাসা দিও, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো কেমন হয় সেটাও বলো, ঠিক আছে? ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে দিও, ঝটপট সাবস্ক্রাইবটা করে দিও, আর ডবল টাচ করো। আমার কি দোষ বল যেজন প্রেমে, ওকে thank you. তোমার নামটা কি জানতে পারি? হ্যালো বলছি, হ্যালো বলছি, তোমার নামটা কি জানতে পারি একবার? হ্যাঁ আমি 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 কি নাম গো তোমার? খুব সুন্দর। কি মশা, মশা আছে তোমাদের সেখানে? মশা যাদের নেই একটু নিয়ে যাও তো আমাদের ঘর থেকে, প্রচুর মশা। উনি হলে আমার কি দোষ বলো, যেজন প্রেমে ধার ধরে না। আর লাইফে জয়েন্ট হও সব সময়ের জন্যে। না কি না গো, কি না বলছো বলো? আমি হামিম না। ও হামিম না, তাহলে কি নাম বলো? ভালো করে ঝটপট বলো। আমাদের এখানে মশা নেই। ও আচ্ছা, মশা নেই, নিয়ে যাও গো, দুটো নিয়ে যাও প্লিজ, প্লিজ নিয়ে যাও। সবাই আমার ভিডিওগুলো দেখো আর কেমন হয়েছে সেটা বলো, আর কেমন ভিডিও করলে ভালো লাগবে। তোমাদের এখানে মশা নেই, আমাদের এখানে, ও আচ্ছা, আমাদের এখানে মশা নেই, দুটো নিয়ে যাও। কোথায় আ কি লাগছে, মশা কামড়াচ্ছে, মশা নেই বলে যে আমাদের প্রচুর মশা। উহ আ করতে করতে উফ, দেখেছ কিরকম উহ আ করছে, মশা কামড়াতে আছে। আসেন, মশাকে ডাকছো নাকি? নিয়ে যাও যাও, মশারা ডাকছে, যাও না একটু এখান থেকে যাও, এখানে তোমাকে যত্নে রাখবে মশা, এখানে কেন গো? হাসি পাচ্ছে।